দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা লাল শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে আপনার বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। লাল টকটকে একটা মেল আছে, কারো ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে, দুটাই সিলভার কালার, হ্যাঁ দুটাই হোয়াইট টপ। ফিমেলটার একটু টপ টাইটা নাই, মেলটার টাইট টিউ সব ঠিক আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা কবুতরেরই এবার বাজার একটু দাম বেশি, তো কিনা লাগতেছে বেশি দাম দেয়। যা যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা বুখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, আরও দুইশো টাকায় কমাই দিলাম, আঠারোশো টাকা দাম। আঠারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা জ্যাকের একটা মেল আছে, এই মেলটার সমস্যা আছে। সমস্যা হচ্ছে এক চোখে এক চোখে একটু কানা, ঠিক আছে, জন্ম থেকে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দর্শক, এখানে দুটো জার্মান কুপারের ফিমেল আছে, দেখেন চমৎকার দুটো ফিমেল আছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে গা চেকার। চেকারটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা আর হলুদটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। আজকের জন্য কোনো ভাই যদি একসঙ্গে দুই দুটো ফিমেল নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার টাকা। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। দুটো ফিমেলকেও যদি একসঙ্গে নেন তার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আবার দুই হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে, কালারের উপরে ডিপেন্ড করে দাম হয়। যাই হোক, এই ইয়েলো কালারগুলো এখন বর্তমানে অনেক বাজার বেশি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল মল্টিং হচ্ছে।
দেখেন দুটো কবুতরের মাশাআল্লাহ চমৎকার, কার ভালো লাগলে পারে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন হোমার আছে, দেখেন চমৎকার একজোড়া এক্সিবিশন আছে। মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশন আর ফিমেলটা হচ্ছে গিয়া, এটাও অ্যান্ডোলেশন থেকেই আসা, ইনপুটের দুটো কবুতর ইনপুটের বেবি থেকে বড় হওয়া। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আবার এক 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 হাজার দুই হাজার টাকারও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে প্রিয় দর্শক, কোয়ালিটির উপরে বেসিস করে দাম হয়। যাই হোক, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান ডেনিশের একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল, নয় খিলের কবুতর, আট নয় খিলের কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা অ্যান্ডালুসিয়ান মেল, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই মেলটা নিতে পারেন। দাম মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। পাথর চোখের কবুতর, দেখার মতো একটা কবুতর আছে, কারো ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ডাস্ট টামলারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ডাস্ট টামলারের ফিমেল আছে, একদম নতুন নিউ মেডাল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা নিতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হলি কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া হলি কুপার আছে। কালোটা হচ্ছে মেল আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। আর ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। একদম নতুন নিউ মেডাল আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে নিতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার এক জোড়া মাল্টিস আছে, অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা অ্যান্ডালুসিয়ান আর মেলটা হচ্ছে কোয়া ইন্ডিগো কালার, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, যাই হোক ইন্ডিগো কালার আসছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাদ, আজকের জন্য কোনো ভাই যদি নেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন অনেক হাইট মাইট অনেক লম্বা আছে, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে। ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশন হোয়াইট টপ আর মেলটা হচ্ছে গা কালো হোয়াইট টপ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আরও দুশো টাকায় কমাই দিলাম, পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কারো ভালো লাগলে পরে নিতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটাই হোয়াইট টপ আছে, খুবই চমৎকার, দুটো কবুতরই মল্টিংয়ে আছে। কারো ভালো লাগলে পরে আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকেও যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, কালারটা দেখেন চমৎকার কালার, খুবই চমৎকার। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার, দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন কবুতর, কোয়ালিটিটা যেমন তাই আছে, যার ভালো লাগবে সেই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গেরে বার্লেস লাহোরির একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, চমৎকার একটা ফিমেল, পায়ের ফেদার মেদার দিয়ে খুবই চমৎকার। এই কবুতর কোনো কেসি মারা নাই কিন্তু, ঠিক আছে। অনেকেই কিন্তু কেসি মারে ফ্রেশ করে বিক্রি করে, এটা তাই সেই কবুতর না, এটা একদম অরিজিনাল, আল্লাহর সৃষ্টি যেমন তেমনই আছে। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আবার কিন্তু তিন হাজার টাকাও পাওয়া যায় জোড়া, কিন্তু সেই কবুতর আর এই কবুতর রাত দিন তফাৎ। যাদের ভালো লাগবে তারাই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, একেবারে জেব্রা টাইপের অনেক বিশাল বড় সাইজ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার সুযোগ রাখলাম, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই খুবই চমৎকার। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, দুটাই সাদা হোয়াইট কালার, কোয়ালিটি ফুল মার্শাল্লাহ, খুবই চমৎকার। দুটো কবুতরই দুটো কবুতরই লাড্ডু আছে, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল মার্শাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে রাখা হলো, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এক হাজারতে নিয়ে আসা হয়েছে তো কবুতরগুলো ভয় পাচ্ছে। তো যাই হোক, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, কোয়ালিটির কোনো কমতি নাই। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। হাইট মাইট অনেক বিগ সাইজের কবুতর, ঠিক আছে, চমৎকার কবুতর। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, দুটাই কালো, দেখার মতন, দুটা কবুতরই পায়ে রিং আছে। যে যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটাও আলোচনার সাপেক্ষে রাখলাম, যার পছন্দ হয় আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো দেখছেন, দানবের মতন সাইজ, এক একটা কবুতর বিশাল বড়, কোয়ালিটি মার্শাল্লাহ, ফুটবলের মতন গোল। যার পছন্দ হয় আমার কাছে কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।
দেখেন কবুতরগুলো খুবই চমৎকার, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান আর ফিমেলটা টাইগার। মার্শাল্লাহ, কোয়ালিটি কোনো কমতি নাই। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখলাম, কম দামের মধ্যেই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আলোচনায় রাখলাম, যার পছন্দ হয় অবশ্যই আলোচনা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন, যার ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ একদম খুবই কোয়ালিটিফুল। যার পছন্দ হবে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।